খোয়াইতে কাজ করতে এসে বিএসএনএল এর কর্মী আক্রান্ত। ঘটনা খোয়াই সোনাতলা এলাকায় মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা নাগাদ। আক্রান্ত বিএসএনএল কর্মী হলেন চন্দন দত্ত, বাড়ি আগরতলায়। উনার পদ বিএসএনএল এর সংস্থার এটিটি। ঘটনার বিবরণ দিতে গিয়ে উনি জানান, মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ খবর পান সোনাতলা এলাকায় উনাদের কাজের সাইট এলাকার কয়েকজন দুষ্কৃতিকারী বিএসএনএল এর কেবলের তার কেটে নিয়ে যাচ্ছে। সেই খবর পেয়ে চন্দন দত্ত ঘটনাস্থলে গিয়ে প্রথমে ভিডিও রেকর্ডিং করতে থাকে। তা দেখতে পেয়ে তিনজন দুষ্কৃতিকারী চন্দন বাবুকে প্রাণনাশের জন্য ঝাপটে ধরে মাটিতে ফেলে ধস্তাধস্তি ও মারতে থাকে। এসব দৃশ্য দেখে এলাকাবাসী ছুটে আসলে তিনজন দুষ্কৃতিকারী পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার সময় চন্দন দত্তের মোবাইলটি ছিনিয়ে নিয়ে যায় বলে অভিযোগ করেন। দুষ্কৃতিকারীরা এই এলাকারই খোকন রায়, বিল্লা ও জোহরশীল বলে জানা গেছে। Bureau report, Planet Tripura news.
আমি তো আইসি খবর পাই কেবল কাটা যাইতাছে, তো আমার এনে স্টাফ আছে তারা লইয়া আমি কিছু বাইক দিয়া চলো, গাড়ি যেহেতু নাই যাই আই আমার তো দেখতেছি কেবল কাটতেছে, আমি মোবাইলটা দইরা ক্যামেরাটা করতেছিলাম, ক্যামেরাটা কইরা বাইকটা যখন স্লো করছে তখন আমার দুই তিনজন I attack করছে, করে এরা লইয়া আমার মাটির নিচে চাপা দিয়া আমার কাইরা আমার নিজের মোবাইলটা বন্ধ নিয়ে গেল।
হ্যাঁ। হুম। হুম। তা- তারা কি করতেছিল আপনার?
তারা কেবল কাটটা বিএসএনএল এর কেবল কাটটা নিয়ে যেতে আসলো চুরি করে।
মানে চুরি করে নিয়ে যেতে আসলো।
হ্যাঁ,
এটা এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম তো ঠিক আমি আগরতলা বাড়ি আমার, আমি তো ঠিক জায়গাটার নাম বলতে পারতাম না।
সোনাতলা, সোনাতলা এরিয়া।
সোনাতলা, সোনাতলা।
তা আপনার নাম কি?
আমার নাম চন্দন দত্ত,
আপনি কোন পোস্টে আছেন বিএসএনএল?
আমি বিএসএনএল এটিটি পোস্টে আছি।
এর পোস্টে আছেন।
হ্যাঁ, এই তো জাস্ট পাঁচ সাত দশ মিনিট ধরে।
আপনি কয়টার সময় ঘটনাটা ঘটছে? সাড়ে দশ মিনিট আগে বলতে সাড়ে এগারোটার দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।